Right, I read the
অষ্টম শ্রেণীর গণিত অধ্যায় নয়, পিথাগোরাসের উপপাদ্য। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর গ্রিক দার্শনিক পিথাগোরাস সমকোণী ত্রিভুজের একটি বিশেষ বৈশিষ্ট্য নিরূপণ করেন। সমকোণী ত্রিভুজের এই বৈশিষ্ট্য পিথাগোরাসের বৈশিষ্ট্য বলে পরিচিত। বলা হয় পিথাগোরাসের জন্মের আগে মিশরীয় ও ব্যাবিলনীয় যুগেও সমকোণী ত্রিভুজের এই বৈশিষ্ট্যের ব্যবহার ছিল। এই অধ্যায়ে আমরা সমকোণী ত্রিভুজের এই বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। সমকোণী ত্রিভুজের বাহুগুলো বিশেষ নামে পরিচিত। সমকোণের বিপরীত বাহু অতিভুজ এবং সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে ভূমি ও উন্নতি। বর্তমান অধ্যায়ে এই তিনটি বাহুর দৈর্ঘ্যের মধ্যে যে সম্পর্ক রয়েছে সে বিষয়েও আলোচনা করা হয়। অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা যা জানতে পারবে: প্রথমত, পিথাগোরাসের উপপাদ্যর যাচাই এবং প্রমাণ। দ্বিতীয়ত, ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ত্রিভুজটি সমকোণী কিনা যাচাই করা এবং তৃতীয়ত, পিথাগোরাসের সূত্র ব্যবহার করে বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যার সমাধান করার উপায়। পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কে জানার আগে আমাদের পরিচিত হতে হবে সমকোণী ত্রিভুজের সাথে। যে ত্রিভুজের যে কোনো একটি কোণ এক সমকোণ অথবা নব্বই ডিগ্রি, তা হলো একটি সমকোণী ত্রিভুজ। এখানে চিত্রে আমরা একটি সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি। যদি ত্রিভুজটিকে আমরা এ বি সি দ্বারা সূচনা করি, তাহলে এখানে কোণ এ সি বি হলো নব্বই ডিগ্রি, অর্থাৎ এটি একটি সমকোণী ত্রিভুজ। এখানে বাহুগুলোকে এ, বি এবং সি দ্বারা সূচনা করা হয়েছে। সেক্ষেত্রে এখানে সি হবে, সি বাহুটি হবে সমকোণের বিপরীত বাহু অথবা অতিভুজ, বি বাহুটি হবে সমকোণের পাশের বাহু অর্থাৎ ভূমি এবং এ বাহুটি হবে উন্নতি। পিথাগোরাসের উপপাদ্যে বলা হয়েছে, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। এখানে অতিভুজ সি হলে সি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্র হবে সি স্কোয়ার এবং অপর দুই বাহু এ এবং বি অর্থাৎ তাদের উপর অঙ্কিত বর্গক্ষেত্রগুলো হলো এ স্কোয়ার এবং বি স্কোয়ার। অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাই C square equal to A square plus B square. এখন আমরা পরিচিত হব পিথাগোরাসের বিপরীত উপপাদ্যের সাথে। এখানে বলা হয়েছে, যদি কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান হয়, তবে শেষোক্ত বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণটি সমকোণ হবে। অর্থাৎ ধরে নেই একটি ত্রিভুজ এ বি সি দেওয়া আছে, যার তিনটি বাহু হলো যথাক্রমে এ, বি এবং সি। এখন যদি আমরা দেখতে পাই C square equal to A square plus B square, তাহলে পিথাগোরাসের বিপরীত উপপাদ্য অনুযায়ী পরবর্তী দুটি বাহু অর্থাৎ এ এবং বি বাহুর মধ্যে অন্তর্ভুক্ত কোণ সি হবে এক সমকোণ।